আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখতেছেন যে একজন ভাই, তো উনি হচ্ছে নোয়াখালী থেকে আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। তো ওনার সাথে আমার প্রায় 10-12 দিন আগে কথা হয়েছে। উনি বলছে কাজের ব্যস্ততায় আছে, একটি কম্পিউটার কিনবে। তো আজকে ওনার ভিডিওটি সতর্কতামূলকভাবে আমরা করতেছি। যেমন অনেক কাস্টমার আছে যে তারা অনেক বেশি বুঝে বা ইয়া করে, তারপরে বিভিন্ন জায়গায় থেকে কম্পিউটার কিনে তারপরে ধোঁকা খায়। যেমন উনি একটি কম্পিউটার চৌমুহনী থেকে কিনছে, এই পিসি সেকেন্ড জেনারেশনের পিসি 27,000 টাকার মতো কিনছে নর্মাল মালামাল দিয়ে। পরবর্তীতে ওই পিসি দিয়ে কোনো কাজই করা যায় না। আমাদের কাছ থেকে সেকেন্ড জেনারেশনের পিসি যদি বিল্ড আপ করতো সর্বোচ্চ 10,000 টাকা লাগতো, আমরা 7,000 8,000 টাকা বেশি, সর্বোচ্চ 10,000 টাকা লাগতো, কিন্তু উনি 27,000 টাকাতে কিনছে। তো যাই হোক, এখন ওনাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং ওনাকে বর্তমানে আমরা কত টাকার মধ্যে একটি পিসি আপডেট করে দিছি এটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গ্রামের বাড়ি কোথায়, মানে কোন জেলা বা কোন জায়গা থেকে আজকে আসছেন?
নোয়াখালী সোনাইমুড়ী থেকে আসছিলাম।
সোনাইমুড়ী থেকে আমাদের আজকে এখানে আসছেন।
জি,
তো আপনি এর আগে যে পিসি বিল্ড আপ করছেন কোন জায়গা থেকে করছেন, মানে কত টাকা দা করছেন?
ওটা সোমন থেকে করছিলাম। 27 বা 30 এরকম খরচ হয়েছে।
আচ্ছা, আমরা দোকানের নাম প্রাইভেসির জন্য হাইড করে দিলাম, আমরা আর বললাম না। তো আমরা এখন ওনার পিসিতে চলে যাব, দেখব যে কত টাকার মধ্যে পিসি বিল ওনাকে আমরা দিছি আর উনি আগে কত টাকা দিয়ে কিনছিল। তো এখন ওনার যে এই পিসিটা আছে উনি 27,000 28,000 টাকার মতো দিয়ে বিল্ড আপ করছিল। একটি নর্মাল গ্রাফিক্স কার্ড দিয়ে দিছিল, এই গ্রাফিক্স কার্ডটি আমি আবার ওনাকে ওনার এই পিসিতে দিয়ে দিছি। আর নর্মাল কুলিং ফ্যান ছিল, আর DDR3 এখানে ইয়া ছিল, আর FX এর একবারে চাইনা একটা মাদারবোর্ড দিছিল। তো এই মাদারবোর্ডটি বিল্ড আপ করার পরে 6-7 মাস পরে যখন উনি বাড়ি কাজ করতেছে, ওই কাজ লোড নেয় না, তারপরে বারে বারে সমস্যা হয়, উনি ওয়ারেন্টিতে পাঠা, আর শেষ পর্যন্ত ওনাকে ওয়ারেন্টি দেয় নাই, তো উনি রাগ করে নিয়ে আসছে। আর এই কেচিংটা আমরা দেখাচ্ছি এই পিসির, এই হচ্ছে এই নর্মাল একটা কেচিং দিয়ে উনি এই টাকা দিয়ে পিসি মানে বিল্ড আপ করছিল। আমরা এখন ওনাকে যে পিসি দিছি প্রায় 12,000 টাকার মতো অ্যাড করা লাগছে দিছে, আর ওনার গ্রাফিক্স কার্ডটা আর হচ্ছে র্যাম এসএসডিগুলো দিয়ে দিছি, আর আমরা নতুন একটি DDR4 RAM দিছি। আর এই পিসি আমরা নতুন বিক্রি করি 17,990 টাকা আমাদের কাছ থেকে নিলে, মানে এগুলো বাইরে ইউজ হয়েছে, তবে পিসিগুলো খুব ভালো। যেমন Ryzen 3 পিসি DDR4-এর, এটির সামনের অংশ দুইটি 3.0 পোর্ট আছে এবং দুইটি 2.0 পোর্ট আছে। আমি এখন পিসির পিছনের অংশ দেখাবো। এই হচ্ছে পিছনের অংশ, চারটি 3.0, দুইটি 2.0 পোর্ট আছে, এবং এটি হচ্ছে গ্রাফিক্স কার্ডের পিছনের অংশ। আর 18+ পাওয়ার সাপ্লাই আছে, চারটি র্যাম স্লট আছে DDR4-এর, সিস্টেম ফ্যান আছে এখানে।
সিস্টেম ফ্যান একটি আছে, স্পিকার আছে। এই ছিল ওনার পিসি। ওনাকে আমরা যে পিসি দিছি, এই পিসি 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর DDR4-এর র্যাম স্লট 4টি থাকার কারণে 32 জিবি র্যাম পর্যন্ত আপডেট করতে পারবে এবং এডিটিংয়ের জন্য এই পিসিটি খুবই বেটার, সেজন্য ওনাকে আমরা এই পিসিটি দিছি। ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে কম প্রাইসে যারা পিসি নিতে চাচ্ছে নিতে পারবে। আর উনি যেহেতু এক্সচেঞ্জের মতোই করছে, এই জন্য প্রাইস আমরা কম রাখছি। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।